তো বন্ধুরা দেখো, সকাল সকাল জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি। তো জামা কাপড়গুলো মেলে দেব। রোদ্দুর তো প্রচুর পরিমাণে উঠেছে। তো জামা ছেলের স্কুলের জামা কাপড় তো সেগুলোই কেচে নিয়েছি। আজকে শনিবার, তো সেই জন্য শনি রবিবার তো স্কুল ছুটি, সেই জন্য জামা কাপড়গুলো ওর কেচে দিই। দুদিন শনিবার করেই কেচে দিই, কারণ হচ্ছে অনেক সময় আগে, এখন বৃষ্টি হয় না যদিও, তাহলেও দুদিন ধরে দুদিন আগে একদিন আগে কেচে দেওয়াই ভালো, কারণ যদি কোনো প্রবলেমের জন্য না শুকায় তখন তো প্রবলেম হয়ে যাবে। যাই হোক, সবগুলোই কেচে দিয়েছি, তো মেলে নিচ্ছি এগুলোই। তো এরপরে জামা কাপড় মেল মেলা হয়ে গেলে গাছগুলো তো অনেক দিন জল দেওয়া হয়নি, তো জলও দেবো ফুল গাছগুলো। ফুল গাছগুলো এখন তো আর তেমন একটা বৃষ্টি হচ্ছে না, সেই জন্য গাছের গোড়াগুলো একদম শুকিয়ে গিয়েছে, তো জল দেব। তো জামা কাপড় শুকোতে দেওয়া হয়ে গিয়েছে। তো এবারে আমি এই পাশ থেকে একটুখানি জল নিয়ে নেব। জল নিয়ে এবার আমি জল দিয়ে দিচ্ছি দেখুন গাছগুলোতে। শীতকাল পড়ে গিয়েছে, তো বৃষ্টি তো আর হবে না, গাছগুলোতে জল তো দিতেই হবে। তো দেখুন বালিশ আর ব্ল্যাঙ্কেটগুলো রোদ্রে দিয়ে দিয়েছি, হালকা রোদ আসছে বারান্দাতে, তো ওগুলো রোদে দিয়ে দিয়েছি। এই শীতের সময় তো একটু গরম গরমই বেশ ভালো।
মা কি করছো?
এই নখটা ভেঙে গেল,
কই নখটা?
এই নখটা কি বিচ্ছিরি হয়ে গেল, বাজে হয়ে গেছে দেখো।
দেখি দেখি দেখি। এ বাবা, এটা কি?
এগুলো সব আছে। আমার নখটা বড়ই পাতলা, তাই না? এটা দেখ কি বলতো,
মেথি মৌরির জল।
হ্যাঁ দেখ মেথিগুলো উপরে, মরিগুলো উপরে উঠে গেছে। এইটা দিয়ে খাবো, কিন্তু একটাও মেথি বেরোবে না দেখ। তো দেখো এদিকে আমি আজকে মটর আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, ঘুগনি বানাবো। মটর আর আলু সিদ্ধ হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। তো নিরামিষ ঘুগনি বানাবো, তো তার জন্য এখানে আদা নিয়েছি, আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, তো এগুলো দিয়েই আমি ঘুগনিটা বানাবো। কড়াই গরম হয়ে গিয়েছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে তবেই দেবো আদা বাটাটা। কাঁচা। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটাটা।
ভালোভাবে কষিয়ে নেব। দেখুন লবণ দিয়ে দিয়েছি টমেটোটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য, একদম গলে গলে যাওয়ার জন্য। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন টমেটোটা কি সুন্দর গলে গলে গিয়েছে। মধ্যে অল্প পরিমাণে একটু জিরে ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইবার আমি সিদ্ধ করে রাখা ঘুগনির মটর আর আলুগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেওয়ার পরে ওই দু থেকে তিন মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। অল্প করেই জল দেবো, আর দেবো না। আর দেখ ঘুগনি তৈরি হয়ে গিয়েছে।
খুব সুন্দর লাগছে দেখতে, টেস্টিও লাগছে, খুব সুন্দর,
তুই তো ঘুগনির ঝোলটাই পছন্দ করিস। কি দিয়ে দিচ্ছি দেখ, শসা আর পেঁয়াজ কুচি, ঠিক আছে? প্রথমে দিয়ে দিতে হয় একটু টক জল দিতে হয়, সে আমি ভুলে গেছি। দেখ এবার টক দিচ্ছি, দেখ আহ কি সুন্দর টক, দেখে তো গালে জল চলে আসছে।
কত টেস্টি লাগছে।
হুম, মুড়ি আর ঘুগনি। এটা ঘুগনি এ করা রেডি হয়ে গিয়েছে, দেখ কত সুন্দর লাগছে না মুড়ি আর ঘুগনি।
হ্যাঁ। হুম।
কি নিচ্ছিস আবার? আরো শসা পেঁয়াজ।
হুম হুম।
ঘুগনিটা কেমন টেস্টি লাগছে বল?
খুব সুন্দর, তুমি খেয়ে দেখো।
আমি এবার টেস্ট করব।